আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু বাইরে গেলাম, দেখি কিছু কেনাকাটা করব। দেখুন তাফিয়া দাদার দোকানে গিয়েছে, অসুস্থ শরীর নিয়ে তাফিয়ার দাদা দোকানে বসেছে, কারণ বাসায় থাকতে থাকতে, গ্রামে থাকতে থাকতে আর ভালো লাগে না, তাই দোকান খুলছে। মানুষজন দেখলে শরীরটা একটু ভালো লাগবে। দেখুন। আমি আবার তাফিয়ার দাদাকে একটু জিজ্ঞেস করতেছি শরীরটা এখন কেমন, আপনি এত তাড়াতাড়ি যাইসা পড়লেন। বলতেছে কি করুন, বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগে না, একটু মানুষজন দেখলেও একটু ভালো লাগে, তাই। আচ্ছা তা ঠিক আছে। টুকিটাকি কিছু কেনাকাটাও করলাম, একটু ঘুরেও আসলাম। দেখুন রোগী কি মনে হয়, হ্যাঁ, তাফিয়ার দাদা তাফিয়া চাচারা খুব শক্ত মনের মানুষ তো, তাই মনের জোর আছে তাদের, তাই তারা অসুস্থ থাকলেও নিজেরা নিজে মনে করে সুস্থ আছি। আমার সাথে সেই কথাই বলতাছে। দেখুন এগুলো সব পাইকারি দোকান, খুচরা কিছু বিক্রি করতে চায় না, সবকিছু পাইকারি বিক্রি হয়।
তাফিয়ার দাদা জ্ঞান হয়েছে থেকে চশমার ব্যবসা করে। দেখুন, চশমার সম্বন্ধে সবকিছু বুঝতে পারে। একজন প্রেসক্রিপশন নিয়ে আসছে, কি চশমা লাগবে দেখতেছে। দেখুন, যে চশমা নিতে এসেছে সে কিছু বুঝতেছে না, তাফিয়ার দাদা বুঝাই দিতেছে। বিশেষ করে আমার জুতা কেনার জন্য গিয়েছি। আমার জুতা আর তাফিয়ার জুতা। দেখুন আমার জুতা, আমি সবসময় সিম্পল জুতা পছন্দ করি, একটু উঁচার ভিতরে। দেখুন, চকলেট কালার বোঝা যাইতেছে না, মনে হইতেছে কালো না চকলেট কালার। দেখুন, তাফিয়ার জুতাগুলো আমার অত পছন্দ হয় নাই, কিন্তু এর চেয়ে ভালো জুতা আর পেলাম না। দেখুন, তাফিয়ার জন্য দুটা গেঞ্জি এনেছি, গ্রামে যাবে তাই। আমি যে পায়জামাগুলি বানিয়েছি গেঞ্জি দিয়ে পরলে খুব ভালো লাগে দেখতে, তাই দুটো গেঞ্জি কিনেছি। দেখুন আর কি এনেছি, ছোট ছোট বাটি। বাটিগুলি ভালোই লাগে দেখতে। আর এটার নাম আমি সঠিক জানি না, এটা দিয়ে আলু ভর্তা করে, তাই হাতের কাছে পেলাম, নিয়ে আসলাম। এই জিনিসটা সবার ঘরে ঘরে আছে, সবাই চিনে, কিন্তু আমি এই পর্যন্ত আর কিনিনি, আজকে কিনে নিয়ে আসলাম। দেখুন, বাচ্চারা চকলেট খেতে পছন্দ করে, তাই এক বক্স চকলেট নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।